আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা একটি অতীব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাকে একজন প্রশ্ন পাঠিয়েছেন যে অমুসলিমদের বাড়িতে খাওয়ার বিধান কি ইসলামে? অমুসলিমদের বাড়িতে খাওয়া যাবে কি না বা অমুসলিমদের হাতের কিছু খাওয়া যাবে কি না, এই মর্মে আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপহার দিতে চাচ্ছি। খাওয়ার বিধানের বিষয়ে আমাদেরকে কতগুলো নিয়ম বা নীতি ফলো রাখতে হবে। সেই নীতিগুলো যদি ঠিক থাকে তবে যে কোনো খাবার আপনি খেতে পারবেন। খাওয়ার যেটা নীতি, সেই নীতিগুলো আপনি মুসলিম বা অমুসলিম যেখানেই খান না কেন, ওই কয়েকটা নীতি সেখানে করে ফলো করতে হবে, কয়েকটা বিধান ফলো করতে হবে। সেই বিধানগুলো যদি সঠিক থাকে তবে আপনি সেখানে খাবেন, আর যদি সেই নীতি বা বিধানগুলো সেখানে না পাওয়া যায় তাহলে আপনি সেখানে খাবেন না। কি সেই নীতি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন, সূরা আল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর হচ্ছে 168। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানব জাতি, হে মানুষ সকল, তোমরা খাও মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই পৃথিবীতে তোমাদের জন্য যেগুলো হালাল এবং পবিত্র বস্তু সেগুলো তোমাদের জন্য হালাল করা হয়েছে, সেগুলো তোমরা খাও। এই আয়াতের উসুল অনুযায়ী যেই খাদ্য আপনি খাবেন সেই খাদ্যটা হালাল হওয়া চাই। হারাম কোনো খাদ্য আপনি খাবেন না, সেটা মুসলিম হোক বা অমুসলিম হোক। তাহলে এক নম্বরে দেখতে হবে যে আপনি যে খাদ্যটা খাচ্ছেন, যে খাদ্য বস্তুটা খাচ্ছেন, সেটা হালাল কি হালাল নয়। যদি হালাল বস্তু থাকে তাহলে আপনি খেতে পারবেন, আর হালাল না হলে আপনি খেতে পারবেন না। দ্বিতীয়টা হচ্ছে তয়্যিবা, মানে পবিত্র বস্তু। হালাল হওয়ার সাথে সাথে কিন্তু পবিত্র হতে হবে। মনে রাখবেন যে সমস্ত হালাল বস্তু কিন্তু পবিত্র নয়, তবে সমস্ত পবিত্র বস্তুগুলি হালাল। সব হালাল পবিত্র বস্তু নয়, তবে সমস্ত পবিত্র বস্তু হচ্ছে হালাল।
একটা উদাহরণ দিলে এখানে আরও ক্লিয়ার হয়ে যাবে। ধরেন যে একটা আম, এই আম খাওয়া হালাল, অবশ্য হালাল এবং আমটা পবিত্র, এই জন্য আমাদের জন্য হালাল করা হয়েছে। কিন্তু যখন আমটাকে কেউ চুরি করে নিয়ে আসবে, হালাল বটে, কিন্তু চুরি করার কারণে সেটা অপবিত্র হয়ে গেল। তাহলে আল্লাহ তাআলা বলেছেন হালালান তাইয়্যিবা, একটা হালালের সাথে সাথে মালটা যেন পবিত্র হয়। শুধু হালাল হলেই হবে না, তার সাথে মালটা যেটা আপনি খাবেন সেই বস্তুটা, সেই খাদ্য বস্তুটা হতে হবে পবিত্র, সেটা নাপাক হলে হবে না। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর উসুল। তাহলে যখন আপনি কোনো খাদ্য খাবেন তখন সেই খাবার পূর্বে দেখতে হবে খাদ্যটি হালাল এবং পবিত্র কিনা। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা এই একই কথাই উল্লেখ করেছেন সূরা বাকারা 2 নম্বর সূরা 172 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, তোমরা সেই সমস্ত খাদ্য আহরণ করো, খাও, মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, আমি যেগুলো তোমাদের জন্য পবিত্র বস্তু তোমাদের রুজি হিসাবে দান করেছি, যেসব বস্তুগুলো তোমাদের রুজি হিসাবে পবিত্র বস্তুগুলো দিয়েছি, সেই পবিত্র রুজি থেকে তোমরা খাও। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র বস্তুগুলিকে আহার করার জন্য নির্দেশ দিয়েছেন। এই মর্মে দ্বিতীয় নম্বর উসুল হচ্ছে যে তৃতীয় নম্বরে সেটা হচ্ছে যে বস্তু আপনি খাবেন সেই বস্তুটা যেন আল্লাহ ব্যতীত অন্য কারো নামে উৎসর্গ করা না হয়। কেননা কোরআনুল কারিমের একাধিক জায়গায় উল্লেখ করা হয়েছে, সূরা আল মাইদা 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতে, সূরা আল বাকারা 2 নম্বর সূরার 173 নম্বর আয়াতে এবং সূরা নাহালের 115 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য নিশ্চয় হারাম করেছেন মৃত প্রাণীর গোশত বা মৃত প্রাণীকে, রক্তকে এবং শূকরের মাংসকে। আর ওমা উহিল্লা লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে উৎসর্গ করা বস্তুকে তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করেছেন। এখানে যেটা আমি বলতে চাইলাম যে যখন আপনি কোনো অমুসলিমদের বাড়িতে খাবেন বা যার বাড়িতে খান, দেখবেন যে যে বস্তুটা আপনাকে খেতে দেওয়া হয়েছে, যে খাদ্যটা, সেই খাদ্যটা কি কোনো মূর্তির নামে বা কোনো আল্লাহ ব্যতীত অন্য কোনো গায়রুল্লাহর নামে সেটা উৎসর্গ করা হয়েছে কিনা। যদি আল্লাহ ছাড়া অন্য কোনো কারো নামে উৎসর্গ করা হয়, সেই বস্তু আপনি আহার করতে পারবেন না, সেটা হারাম করা হয়েছে।
এছাড়াও যেটা আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা হয়েছে সেই রকম খাদ্য আপনি খাবেন না। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা আনআম 6 নম্বর সূরার 121 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসকুন। অবশ্যই তোমরা সেই সমস্ত খাবার খাবে না যেখানে করে আল্লাহ তাআলার নাম নেওয়া হয়নি, এটা তোমাদের জন্য নিতান্তই গর্হিত কাজ। এই আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে যে সমস্ত খাদ্য আল্লাহ ছাড়া অন্যের নামে করা হয়েছে বা আল্লাহ ছাড়া অন্যের নাম নেওয়া হয়েছে, এমন খাদ্য আপনি খেতে পারবেন না। এটা হলো চতুর্থ নম্বর উসুল বা নিয়ম খাওয়ার ব্যাপারে। তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি যে খাবারের জন্য যে সমস্ত নিয়মগুলো বলা হয়েছে সেখানে করে প্রথম নাম্বার শর্ত হচ্ছে খাদ্য বস্তুটা হালাল থাকতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে খাদ্য বস্তুটা পবিত্র থাকতে হবে। তৃতীয় নম্বরে হচ্ছে আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গ করা কোনো বস্তু খাওয়া যাবে না। এরপরে যদি আল্লাহ ছাড়া অন্য কারোর নাম নিয়ে কাটা, মানে যেমন খাদ্য যেসব বস্তুতে আল্লাহর নাম নিয়ে হালাল করা হয়নি এমন খাদ্য খাওয়া যাবে না। এছাড়াও রয়েছে অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে যে ব্যক্তি আপনাকে খেতে দিচ্ছেন, খাওয়াচ্ছেন, কোনো অমুসলিম, তার কারণটা কি, কি কারণে আপনাকে খাওয়াচ্ছেন। কারণটা যদি বৈধ হয় তাহলে আপনি খেতে পারবেন, আর যদি কারণ অবৈধ হয় তাহলে আপনি খেতে পারবেন না। ধরেন যে একজন অমুসলিম, তার বাড়িতে সরস্বতী পূজা আছে, এই জন্য আপনাকে নিমন্ত্রণ করলো। তাহলে এই যে কারণ, সরস্বতী পূজার কারণে আপনাকে নিমন্ত্রণ করা হয়েছে, এইরকম যদি ধর্মীয় কোনো রিজন থাকে, ধর্মীয় কোনো কারণ থাকে, তাহলে এই ধর্মীয় বিষয়গুলির খাদ্য যেগুলো মূর্তির নামে করা হয়েছে, মূর্তিকে উদ্দেশ্য করে করা হয়েছে, এই কারণগুলিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। তাহলে চতুর্থ নাম্বারটা হচ্ছে যে কারণে আপনাকে খেতে দিচ্ছেন তিনি, তার কারণ যদি কোনো ধর্মীয় ইস্যু থাকে তাহলে সেখানে আপনি খাবেন না। এছাড়া রয়েছে যে 5 নম্বরে হচ্ছে হারাম মিশ্রিত খাদ্য, যেসব খাদ্যগুলিতে হালাল আছে কিন্তু হারাম মিশিয়ে দেওয়া হয়েছে, হালাল আছে খাদ্য কিন্তু সেখানে হারাম মিশিয়ে দেওয়া হয়েছে, এরকম যদি কিছু আংশিক সামান্য পরিমাণও হারাম কোনো মিশ্রিত থাকে তাহলে সেই খাদ্য আপনি খাবেন না। তারপরের নিয়ম হচ্ছে যে এমন পরিবেশ আপনাকে খেতে দেওয়া হচ্ছে যেটা হচ্ছে পরিবেশটাই হচ্ছে হারাম পরিবেশ, অবৈধ পরিবেশ। যেমন হয়তো চতুর্দিকে মূর্তি রাখা আছে আর আপনাকে মাঝখানে খেতে দেওয়া হয়েছে, এই মূর্তির মাঝখানে খেতে দেওয়া, এটা পরিবেশটা ঠিক নয়। অথবা এমন এক জায়গায় যেখানে করে অন্যান্যরা সবাই খাচ্ছে, মদ টদ বসে পান করছে, আর সেখানে আপনাকে খেতে দেওয়া হচ্ছে, এইরকম পরিবেশগুলি থাকে, তাহলে সেগুলো আপনি খাবেন না। এটা হচ্ছে 6 নম্বর নিয়মের কথা বললাম। এছাড়াও রয়েছে যে যে পাত্রে আপনাকে খেতে দেওয়া হবে সে পাত্রটা যেন হারাম কোনো পাত্র না হয়, যেমন সোনার পাত্র, রূপোর পাত্র বা চাঁদির পাত্র, এই পাত্রে আপনি খেতে পারবেন না। এই শর্তগুলো যদি থাকে তাহলে আপনি সেই সমস্ত বিষয়ে খাবেন না। আর যদি এগুলো ব্যতীত নিছক আপনাকে এমনি খেতে দেয় তাহলে আপনি খেতে পারবেন। সংক্ষিপ্ত আলোচনা, আমরা মূল কথা যেটা বুঝাতে চাইলাম আপনাদেরকে, যে যদি কোনো অমুসলিমের বাড়িতে আপনি খান, অমুসলিমের ভাইয়ের কাছে খান, তাহলে তার আগে মোট কয়েকটা জিনিস আপনি খেয়াল করবেন। এক, যে বস্তু আপনি খাচ্ছেন সেটা হালাল। দুই, যে বস্তু আপনি খাচ্ছেন সেটা পবিত্র কিনা। তিন, যে বস্তু আপনি খাবেন সেটা যেন কোনো মূর্তির নামে উৎসর্গ করা না হয়। চার, যে বস্তু আপনি খাবেন তাতে যেন আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নাম নিয়ে হালাল করলে তা আপনি খাবেন না। নাম্বার 5, যে স্থানে খাবেন সেই স্থান যেন বৈধ জায়গা হয়, সেই স্থানটা পরিবেশটা যেন বৈধ হয়। নাম্বার 6, আপনি এমন পাত্রে খাবেন না যেই পাত্রটা হারাম পাত্র, হারাম পাত্রে আপনি খাবেন না। নাম্বার 7 হচ্ছে যে ভাই অমুসলিম ভাই আপনাকে খেতে দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন, তার কারণ কি? যদি কারণটা ধর্মীয় কারণ হয়, অবৈধ কারণ হয়, তাহলে সেই অবৈধ কারণে আপনি খেতে পারবেন না। এই রকম কারণগুলি থাকলে আপনি তা খাবেন না। যদি এমনি কোনো হয়তো কিছু উপহার হাদিয়া দেয়, বন্ধু, পাশের বন্ধু থাকতে পারে, প্রতিবেশী থাকতে পারে, বা অমুসলিম ভাইদের দোকানের কোনো মাল হয়তো আপনি নিচে খাচ্ছেন, তাতে কোনো অসুবিধা নেই, আপনি এমনি তো তার বাড়িতে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এমনিতেই সাধারণভাবে কারো বাড়িতে যদি অমুসলিমদের খাওয়ার প্রয়োজন হয় খেতে পারা যাবে, কিন্তু সেটা যেন একদম নিয়মিত একটা প্রথাতে পরিণত না হয়। দরকার হয়েছে তখন আপনি খেয়েছেন, কোনো অসুবিধা নেই, দাওয়াত দিয়েছে এমনি স্বাভাবিকভাবে আপনি খাবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই সমস্ত কারণগুলি যদি থাকে তাহলে খাবেন না। আশা করি উত্তরটা যথেষ্ট হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই ব্যাপারে আরও সুন্দর বুঝার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।